আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন ভিজিট ভিসা রিলেটেড ফাইল প্রসেসিংয়ের কাজ আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই বিষয়ে যদি কোনো সমস্যার সম্মুখীন আপনারা হন তারা একটা যথাযথ সাজেশন বা সলিউশন দেওয়ার চেষ্টা করে থাকি। আজকের ভিডিওটি মূলত এরকম একটা রিজনেই করা। আপনারা বর্তমান সময়ে একটা প্রশ্ন আমাদের করে থাকেন, যাদের বেসিক্যালি ইউরোপ ভ্রমণের প্ল্যান থাকে তারা জানতে চান যে আমরা ইউরোপের কোন কান্ট্রিগুলোতে অ্যাপ্লাই করব বা সেনজেনভুক্ত কোন কান্ট্রিতে আমাদের এন্ট্রি নেওয়াটা সহজ হবে। এই বিষয়ে অনেক প্রশ্ন আমাদেরকে করে থাকেন। সো আপনাদের আজকে জানাবো যে কোন দেশগুলো, অর্থাৎ ইউরোপের কোন দেশগুলোর জন্য আপনি অ্যাপ্লাই করলে আপনার ভিসা হওয়ার চান্সেসটা সবথেকে বেশি থাকবে। সো প্রথমেই বলে নেই, আপনারা যারা ইউরোপ ভ্রমণের প্ল্যান করছেন অর্থাৎ বা সেনজেনভুক্ত কোনো কান্ট্রিতে এন্ট্রি নেওয়ার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন, তাদের জন্য কতগুলো কান্ট্রি রয়েছে যেগুলোর রেশিও অনেক ভালো। যেহেতু সেনজেনভুক্ত অনেকগুলো কান্ট্রি, সাতাশটা কান্ট্রি রয়েছে, সবগুলোর অ্যাপ্লাই কিন্তু আপনি আমাদের দেশ থেকে অর্থাৎ বাংলাদেশ থেকে করতে পারবেন না। কিছু কিছু কান্ট্রির অ্যাপ্লাই বাংলাদেশ থেকে করা যায়, আবার কিছু কান্ট্রির অ্যাপ্লাই করতে হলে আপনাকে ইন্ডিয়া যেতে হয়। সো যেগুলোতে ইন্ডিয়া যাওয়ার প্রয়োজন আছে ওগুলো নিয়ে আমি কোনো কথাই বলবো না আজকে। বাট যেগুলো আপনি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতে চান তার মধ্যে থেকে যে দেশগুলোতে অ্যাপ্লাই করলে আপনার একটা ভিসা পাওয়ার পসিবিলিটি থাকবে ওই দেশগুলোর নামই আজকে আমি মেনশন করব। এখন যেহেতু বাংলাদেশে থেকে আপনি সুইডেন এম্বাসির মাধ্যমে নেদারল্যান্ড, ফিনল্যান্ড, লাটভিয়া এরকম অনেকগুলো দেশের অ্যাপ্লাই করতে পারেন এবং এই দেশগুলোর রেশিও বর্তমানে ভালো রয়েছে। এই দেশগুলোর রেশিও ভালো থাকার একটা কারণ হচ্ছে যেহেতু এখন বছরের শেষ সময় চলে এসেছে এবং ইয়ার এন্ডে সব দেশের কান্ট্রিগুলো তাদের রেশিও একটি বাড়িয়ে দেয়। কেন বাড়িয়ে দেয় তার রিজন হচ্ছে বছরের শেষে ওয়েস্টার্ন কালচারের দুটি বড় ফেস্টিভ্যাল থাকে। আপনি যদি সেটা জেনে থাকবেন যে ক্রিসমাস ডে তাদের মেইন ধর্মীয় উৎসব, সেটা খুবই বড়োভাবে তারা উদযাপন করে, এবং আরেকটা হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর অর্থাৎ নিউ ইয়ার সেলিব্রেশন যে দিনটাতে হয়। সো এই দুইটা দিনই হচ্ছে বছরের শেষ মাসে হয়ে থাকে এবং এই সময় ইন্টারন্যাশনাল ট্যুরিস্টরা যে কাজটা করেন তারা বিভিন্ন দেশ ট্রাভেল করেন এবং এই ফেস্টিভ্যালগুলোতে, এই প্রোগ্রামগুলোতে তারা অংশগ্রহণ করতে চান। এই জন্য হচ্ছে গিয়ে যেহেতু তাদের অনেক বড় করে প্রোগ্রামগুলো হয়, সো এই টাইমটাতে তারা ভিসা রেশিওটা একটু বাড়িয়ে দেয় এবং রেস্ট্রিকশনটা একটু শিথিল করে দেয়। কারণ এই সময় যেহেতু রেস্ট্রিকশনটা শিথিল করলে ইন্টারন্যাশনাল ট্যুরিস্টদের জন্য তাদের দেশ ভ্রমণ করাটা অনেক ইজি হয়। এই জন্য হচ্ছে গিয়ে এই দেশগুলো নেদারল্যান্ড, সুইডেন, দেন লাটভিয়া, এই দেশগুলো হচ্ছে গিয়ে তাদের রেশিওটা বাড়িয়ে রাখে তখন তখন কজ আপনি তখন হচ্ছে গিয়ে এই দেশগুলোতে গিয়ে কেন বাড়িয়ে রাখে এই জিনিসটার একটা কারণ হচ্ছে তখন আপনি ইন্টারন্যাশনাল ট্যুরিস্টরা যখন তাদের দেশে যাবে তারা একটা অ্যাপ্লিকেশন ফি বাবদ অর্থাৎ ভিসা অ্যাপ্লিকেশন ফি বাবদ একটা অ্যামাউন্ট পাচ্ছে। দেন আপনি যখন ওই দেশে যাবেন টোটাল আপনার এক্সপেন্সটা ওই দেশে খরচ হবে। সো একটা ইকোনমিক্যাল একটা ব্যাপার আছে এবং বিভিন্ন ফেস্টিভ্যালে যখন আপনারা পার্টিসিপেট করবেন বা অংশগ্রহণ করবেন তখন বিভিন্নভাবে তারা আপনার খরচ করছেন। ইভেন আপনারা শপিং করবেন, থাকবেন ওখানে, খাওয়ার জন্য খরচ হবে, থাকার জন্য খরচ হবে, পুরো পুরো ব্যাপারটা অর্থাৎ টোটাল এক্সপেন্সটা কিন্তু তাদের গভর্নমেন্ট পাচ্ছে। সো সামহাউ সো এই জিনিসটাই হচ্ছে গিয়ে তাদের জন্য একটা প্লাস পয়েন্ট। এই জন্য হচ্ছে গিয়ে বছরের শেষে তারা রেশিওটা বাড়িয়ে থাকে রেখে দেয়, কারণ হচ্ছে যেন ইন্টারন্যাশনাল ট্যুরিস্টরা এবং তাদের দেশগুলো ভিজিট করতে পারে। সো এই সুযোগটাই কিন্তু আপনাকে নিতে হবে, যেহেতু বছরের শেষ সময় চলে এসেছে। আপনারা যারা প্ল্যান করছেন যে ইউরোপ ভ্রমণ করবেন বা সেনজেনভুক্ত কোনো কান্ট্রিতে ঘুরে আসবেন, তাদের জন্য এখন একটা বেস্ট সময় হচ্ছে অ্যাপ্লাই করা। কারণ আপনারা এখন যদি অ্যাপ্লাই করেন এবং আপনাদের প্ল্যানটা যদি ওই অ্যাকর্ডিংয়ে করেন, ওই ফেস্টিভ্যাল দুটো আপনি অ্যাটেন্ড করবেন এই অ্যাকর্ডিংয়ে করলে তখন আপনার ভিসা হওয়ার চান্সেসটা এবং আপনি রিজনটা কিন্তু খুব ভালো দেখাতে পারছেন। সো তখন আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে। সো আপনারা যারা ইউরোপের কোনো কান্ট্রিতে যেতে চান, বর্তমানে বাংলাদেশ থেকে সেনজেনভুক্ত নেদারল্যান্ড, ফিনল্যান্ড, লাটভিয়া, সুইডেন এই দেশগুলোর জন্য অ্যাপ্লাই করতে পারেন এবং তাই সেক্ষেত্রে আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে অন্যান্য কান্ট্রির তুলনায়। কজ অন্যান্য যেসব কান্ট্রি রয়েছে সেগুলোতে কিন্তু আপনার রেজাল্ট পেতে অনেক বেশি সময় লাগে। আমি দুই একটা দেশের নামও মেনশন করতে পারি, যেমন ধরুন ইটালি, দেন হচ্ছে ফ্রান্স, এগুলোর জন্য যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু অনেক সময় লাগবে। বাট এই কান্ট্রিগুলো যেগুলো আমি মেনশন করলাম এগুলোর জন্য অ্যাপ্লাই করলে আপনি দ্রুত একটা রেজাল্ট পেয়ে যাবেন। সো আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি কোন কান্ট্রিগুলোর জন্য অ্যাপ্লাই করা আপনাদের জন্য বেস্ট হবে। আজকের আলোচনা এতটুকুই। সো আপনারা এই রিলেটেড কোনো সহায়তার জন্য চাইলে ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।